হাই এভরিওয়ান, আমি Lipika and welcome back to my channel Lipika's world. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ, মানে বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। অনেকদিন বড় ব্লগ যেহেতু শেয়ার করি না, তো ভাবলাম চলো আজকে একটা বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, কারণ আজকে যাচ্ছি হচ্ছে আমি শপিং করতে, পুজোর শপিং করতে। হ্যাঁ, আমি জানি এর আগে অনেকগুলো মিনি ব্লগ তোমরা দেখে নিয়েছো, আজকে আবারও যাচ্ছি। তো এর আগে মিনি ব্লগ মানে করেছি, কিন্তু বড় ব্লগ করা হয়নি। তো ভাবলাম সেই কারণে যে আজকে তাহলে আর কোনো মিনি ব্লগ করবো না, আজকে একটা তোমাদের সাথে আমি বড় ব্লগ শেয়ার করি। মিনি ব্লগও হয়তো শেয়ার করবো, কিন্তু বড় ব্লগ আমি তোমাদের সাথে একটা শেয়ার করবো আজকে। তো সেই কারণেই আর কি ব্লগটা স্টার্ট করলাম। আজকে যাচ্ছি আবার Esplanade-এ। তো আমার পুজোর শপিং অলমোস্ট কমপ্লিটই বলতে পারো, অল্প কয়েকটা জিনিস বাকি রয়েছে। মেনলি আজকে মা কেনাকাটা করতে যাবে, তো মায়ের সাথে যাচ্ছি। তো যা যা করবো আজকে সমস্ত কিছু শেয়ার করবো। আমি জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কারণ শপিং করার টাইমে না আমি ভিডিও করতে ভুলে যাই, এটা হচ্ছে আমার মেন প্রবলেম। তো সেই কারণে তো যাই হোক, আমি মনে রেখে রেখে ভিডিও করব, আমি যতটা পারবো আমি চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছি। মা ওখানে রেডি হচ্ছে, মা রেডি হোক তারপর বেরাবো আমরা। তাহলে চলো বেরিয়ে আবার কথা হচ্ছে।
তো তোমরা তো দেখতেই পেলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। মানে কালকে যে আমরা আর কি মার্কেটিংয়ে বেরিয়েছিলাম, সত্যি কথা বলতে সকাল থেকেই ভাবছিলাম বেরাবো কি বেরাবো না, কারণ সারা দিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়েছে। বাট যেহেতু আর বেশি দিন বাকি নেই, তাই বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যেই। তো মেট্রো স্টেশনে চলে এসেছি, এই দেখো বসে রয়েছি, মেট্রো আসবে তো মেট্রোতে উঠে তারপর যাব। তো সেই কারণে এই যে বসে রয়েছি মেট্রো স্টেশনে, একটুখানি মানে মোটামুটি 5 মিনিট মতো বসতে হয়েছে, তারপরে কিন্তু মেট্রো চলে এসেছিলো। তো তারপরে মেট্রোতে করে আমরা চলে এলাম Esplanade। আর এখানেও কিন্তু বেশ বৃষ্টি হয়েছে, মানে আমরা যখন এসেছিলাম তখন আর বৃষ্টি হয়নি। একদিকে এটা ভালো হয়েছে, ওখানে গিয়ে আর আমরা বৃষ্টি পাইনি, কিন্তু তার আগে বৃষ্টি হয়েছিল সেটা দেখেই বোঝা যাচ্ছিলো রাস্তাঘাট দেখে আর কি, কারণ পুরো রাস্তাঘাট ভেজা কাদা ছিল, তো সেই কারণেই বোঝা যাচ্ছিলো। তবে আমরা যখন গেছিলাম তখন আর বৃষ্টি কিন্তু পড়েনি। তো যাই হোক, তো এই যে দেখো প্রথমেই আমরা কিন্তু চলে এসেছি শ্রীলেদার্সের সামনে। তার আগে আমরা একটা চুড়িদারের দোকানেও গেছিলাম, যেখান থেকে মা আর আমি চুড়িদারও কিনেছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো ফার্স্টে চলে এসেছিলাম হচ্ছে শ্রীলেদার্সে। শ্রীলেদার্সের থেকে তো আমি জুতো কেনা হয়ে, মানে আমার তো সমস্ত কিছু কমপ্লিট। মা এসেছিলো মায়ের জুতো কিনতে আর পাকুর জন্য জুতো কিনতে। তো মায়ের জুতো নেওয়া হয়ে গেছে, তারপরে পাকুরও জুতো নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি দাঁড়িয়ে রয়েছি আর মা গেছিলো বিল করতে, কারণ বিলিং কাউন্টারে ওখানে প্রচুর ভিড়, তো সেই কারণে আমি আলাদা একটা জায়গায় এসে দাঁড়িয়েছিলাম, তো মা ওখানে বিল করছিল। তো তারপরে শ্রীলেদার্স থেকে আমরা বেরিয়ে পড়লাম, হচ্ছে হলো মেন মার্কেটে গেছিলাম, কিস প্ল্যানেটের যে মেন মার্কেটটা তোমরা দেখে তো বুঝতেই পারছো।
বাট সত্যি কথা বলতে আগে যেই জমজমাট ব্যাপারটা ছিল Esplanade-এ, এখন আর কিন্তু সেই ব্যাপারটা নেই। সেটা মা এসেও বলছিল আমাকে, কারণ এর আগে তো আমি মানে এই বছর শপিং করার জন্য আমি 3-4 বার অলরেডি চলে এসেছি, কিন্তু মা আজকে প্রথম এলো মানে এই বছর Esplanade-এ। তাই মা এসে বললো যে হ্যাঁ সত্যিই তো, তুই তো ঠিকই বলেছিলি, Esplanade আর এখন সেই ব্যাপারটা নেই, আর দোকানগুলোও সেরকম নেই, অনেক দোকান উঠে গেছে, ঠিক আছে। তো যাই হোক, তো আমরা মানে আর কি Esplanade-এ মানে ওই রাস্তায় যেটুখানি শপিং করার ছিল করে নিয়েছি। তারপর আমরা চলে এসেছিলাম একটু সিটি মার্টে, কারণ এখান থেকে পাকুর জন্য জামা নেওয়ার ছিল, আর মা নিজের জন্য চুড়িদার দেখছিল, কিন্তু মায়ের একটাও চুড়িদার পছন্দ হয়নি। এখান থেকে নেওয়া বলতে পাকুর জন্য জাস্ট দুটো জামা নিয়েছি, আর কিচ্ছু নিইনি, কারণ সিটি মার্টের কালেকশন সত্যি বলতে আমার আগাগোড়ায় কোনোদিনই পছন্দ হয় না। আর আজকেও আমার কোনো ড্রেসই পছন্দ হয়নি সিটি মার্টে, ঠিক আছে। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম সিরামে, তো সিরাম মার্কেটে। তোমরা যারা যারা Esplanade-এ এসেছো তারা তারা সিরাম মার্কেট তো চিনেই থাকবে। Esplanade-এর এই সিরাম মার্কেটটা ভীষণ সুন্দর একটা মার্কেট, বাট দামগুলোও কিন্তু ভীষণ সুন্দর সত্যি কথা বলতে। কিন্তু অন্যান্য বছরে আমার একটু হলেও কালেকশানও ভালো লাগে, দামগুলোও যেমন ভালো কালেকশানও ভালো থাকে, কিন্তু এই বছরে দাম ভালো কিন্তু কালেকশান একদমই আমার ভালো লাগেনি, না ছেলেদের না মেয়েদের, কারোরই সেরকম কালেকশান আমার ভালো লাগেনি, ঠিক আছে। তো ওখানে আমরা একটুখানি ঘুরে ঘুরে জাস্ট দেখছিলাম, প্রত্যেকটা ফ্লোর আমরা ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু আমাদের সেরকম কালেকশন কিছুই পছন্দ হয়নি। তো তারপর আমরা আবার চলে এসেছিলাম হচ্ছে একটুখানি চা খাওয়ার জন্য, যেহেতু একটুখানি সন্ধে হয়ে গেছিলো তো একটুখানি চা ব্রেক নিয়ে নিলাম আমি আর মা মিলে। তারপরে আবার আমরা আর কি অন্য দিকের যে সাইডটা সেটা ঘুরে দেখছিলাম, Esplanade-এর যে আরেকটা দিক তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, সেই দিকটা আমরা ঘুরে দেখছিলাম, মানে সিরামের পাশ দিয়ে যে রাস্তাটা আছে আর কি, তো সেই জায়গাটাও ঘুরে দেখছিলাম, সেখান থেকে আমরা সেইভাবে কিছুই নিইনি। তারপর আমরা হক মার্কেটেও গেছিলাম, সেখানেও আমরা সেরকমভাবে কিছু ভালো লাগেনি আমাদের। তো তারপর আমরা একটুখানি খেতে চলে এসেছিলাম, কারণ সন্ধে হয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো সেই কারণে। তো আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে এক প্লেট চিকেন স্টিম মোমো, আর মা নিয়েছিল হচ্ছে মায়ের জন্য একটা এগ চিকেন চাউমিন। তো দুজন মিলে একটু খাওয়া দাওয়া করে নিলাম।
আর বলি, খাবারটাও কিন্তু বেশ ভালো ছিল, সাদামাটা ছিল টেস্ট, কিন্তু ফিলিং কিন্তু একদম ভরপুর ছিল, মানে কোয়ালিটি খুব ভালো ছিল দাম অনুযায়ী। তো তারপরে খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি হচ্ছে মেট্রো স্টেশনে সোজা। মাঝে কিন্তু একটু টুকটাক শপিং করে নিয়েছি আসার টাইমে, যেই রাস্তায় দোকানগুলো পড়ে ওখান থেকে কিন্তু টুকটাক জিনিস কিনে নিয়েছি। তারপর এই যে মেট্রো স্টেশনে চলে এলাম মেট্রোতে করে। তারপর আমাদের এখানে মানে বাড়ির এখানে নেমে মানে বিশ্বাস করবে না এত জোরে বৃষ্টি পড়ছিল, আর আমাদের হাতে যেহেতু প্রচুর ব্যাগ প্লাস্টিক ফ্লাস্টিক ছিল সেই কারণে আর আমরা ছাতাও খুলতে পারিনি। তো আমি আর মা দুজন মিলেই রীতিমতো মানে ভিজতে ভিজতেই বাড়ি এসেছি। তো এই যে দেখো প্রচুর বৃষ্টি পড়ছিল, একদম ভিজে গেছিলাম দুজন মিলেই আমরা।
তো গাইজ এইমাত্র বাড়িতে এলাম আমরা। তো তোমরা তো দেখলেই কি কি হলো না হলো, কি কি করলাম। তো যা যা পেরেছি, মানে যতটুকু আমি পেরেছি শেয়ার করেছি তোমাদের সাথে। হয়তো মানে ডিটেলসে সেভাবে শেয়ার করিনি, বাট কোথায় গেছি না গেছি, কোথায় কোথায় কি কি গেছি, সেই সব কিছু আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। এই দেখো এখানে সমস্ত কিছু রাখা আছে, এই যে সমস্ত কিছু কিন্তু রাখা আছে। তো আমি তোমাদের এই ভিডিওতে একদমই বলবো না, আমার পুরো শপিং ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। অবশ্যই এখানে একটা মাত্র জিনিস আমার রয়েছে, তোমাদেরকে আমি প্রথমেই বললাম ইন্ট্রো দেওয়ার সময় যে আমার সমস্ত কেনাকাটা কমপ্লিট। আজকে জাস্ট আমি মায়ের সাথেই গেছিলাম, তাও একটা জিনিস পছন্দ হয়ে গেছে তো কিনে নিয়েছি, ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি আমার এই বছর পুজোর শপিং ব্লগটা, মানে শপিং হল আর কি, খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, চলো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা।